মধু সংগ্রহ করার কাজ চলছে দেখুন। আশা করতেছি এই চাকটা থেকে আমরা মধু পাইব মিনিমাম 5-7 কেজি, হ্যাঁ এরকম হবে, 4-5 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
আর একটু টান দেন ভালো।
একটু টানে নিলাম এবার। এই যে দেখেন 4-5 কেজি মধু হয়ে যাবে। এই যে ফুক সরানোর কাজ চলছে কিন্তু, হ্যাঁ এই যে ফুক সরানোর কাজ চলছে, দোনো পিসটাই চলতেছে।
ভালো হয়েছে।
এখন এটা কাটবে দেখবেন,
বড্ডা তুমি দেখছো?
এখন কাটা হবে, এটার নাম হলো কাটিং। এই যে ছুরি ধরছে কিন্তু, এই যে ছুরি ধরতেছে, ওই যে বাকি অংশটা আছে ওটা ডিমের অংশ। এই যে ওই উপরের যে অংশটা এটাই হলো মধু, আর নিচের অংশটা কিন্তু মধু নাই।
এটা হচ্ছে আপনার ডিমেরটা কালকা, আর যেটা উঠে আছে এটা হচ্ছে একদম।
ওই যে যেটা কাটতেছে এটাই কিন্তু মধু, এটাই মধু। এই যে কাটতেছে,
এই যে দেখছো? হ্যাঁ, এই যে করতে আছে
এটা পুরাটাই মধু, এটা পুরাটাই মধু। এই যে দেখুন মধু কাটা হচ্ছে, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল করা হচ্ছে। এই দেখুন
দাদা।
হ্যাঁ একদম ন্যাচারাল। মাথাটা লয়ে হয়
ওই দেখে না না
দারুণ, তো ঠিক মারে বই দেখুন মাথাটা হালাই দিন যে জাহের হালাইছে না। এখন মধুর কাজ শেষ, এখন চলে আসবে না শেষ।
আর নাই।
হ্যাঁ, শতানি।
ফেলে চলে যাবে।
হ্যাঁ চলে যাও কাকু, যান গে ফেলে তোলে।
হেলারে দিলাম, হ্যাঁ চলে যাও।
আমরা আগে একটা এটা তো আমরা গাছটা তো অনেক বড় হয়েছে, বাট এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে বড়ই ফুলের মধু হয়ে ফেললাম, দেখছেন খালি মধু আর মধু, দেখবেন খালি মধু আর মধু। এই যে দেখেন খালি মধু আর মধু বাইক করবো,
আমি ভিডিও করাতে বই।
সব মধু দেখবেন খালি, সবই মধু।
কাজ হেদিন গায়ে ঘুরে কইছেন আপনি কইছেন হইছে না।
এই যে দেখেন মধু, বালতি ভর্তি মধু একদম।
বাইরে হারাতাম না, হাড্ডা তো তুক্কা লাগে বাইরে করবো।
ল।
এই যে
হ্যাঁ
এই যে দেখেন বস্তা ভর্তি মধু পাইলাম। যারই মধু লাগে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, আছি বাবু, এটা মধুটা দেখতে মধু আরে বাবু, মধু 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 হয়েছে গা বাবু, মধু ফ্রেশ মধু।
দেখেন খালি মধু, এই যে দেখেন একদম, এই যে দেখেন মধু, সব মধু, সব মধু। আর অনেক লোক আইছে কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করতে দেখান সবারই, অনেক লোক আইছে, অনেক। দেখেন আসলে প্রাকৃতিক শাক থেকে মধু সংগ্রহ করাটা সকলেই পছন্দ করে কিন্তু
ওই ফুল তোরা গেলে কি
আমার কাছে যাবা।
আপনাদের।